হাঁসের মাংস তো আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, তবে এভাবে খেলে স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমি এখানে প্রথমেই নিয়েছি শুকনো মরিচ, তেজপাতা আর ধনিয়া, মিষ্টি সস, জিরা এবং কিছুটা আছে পাঁচফোড়ন দিয়ে আমি সুন্দর করে একটু ভাজি করে নেব। আর ভাজা শেষ হয়ে গেলে এটা পাটায় বেটে নেব। আর এইখানে নিয়েছি আলু। এই আলুটা আপনারা কে কী নামে চেনেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে। আর আলুগুলো ছুলানো কতটা সহজ দেখতেই পারছেন, খুব সুন্দর করে এভাবে আমি ছুলিয়ে নেব। আর এ পাশে নিয়েছি হাঁসের মাংস আর আলু কেটে নিয়েছি। হাঁসের মাংসে আমি সকল মশলাগুলো এখন একে একে অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়েছি লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ, আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দেব আগে থেকে যে আমি মশলাগুলো বেটে রেখেছিলাম ওইখানে এই তো মশলাগুলো আমি দিয়ে দেব। এইখানে তো শুকনো মরিচের সাথে সকল মশলা আছে। আর আমি দারচিনি, এলাচ, লবঙ্গ কিছুটা পাটায় মিহি করে বেটে নিয়েছি। আর এইখানে আমার হাজবেন্ড মাখিয়ে দিচ্ছে, আমার হাতটা কেটে গিয়েছিল তো এই জন্য। তো মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে সকল মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভাজি করে নিয়েছি। আর ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে হাঁসের মাংস মাখিয়ে রাখাগুলো সুন্দর করে দিয়ে কষিয়ে নেব। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো লাগে। তো হাতে মাখিয়ে এভাবে আর পাটায় বেটে সকল মশলাগুলো দিয়ে এভাবে রান্না করলে হাঁসের একদম পারফেক্ট স্বাদ পাবেন। আর হাঁসের অনেকেই বলে বাজে স্মেল আসে, আর এরকম করে রান্না করলে কখনো বাজে স্মেল আসবে না। আর মাংস কষানো শেষ হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, এই জন্য আলু দিয়ে আমি আরও কিছু টাইম কষিয়ে নেব। আর মাংস কষানোর মধ্যেই হলো মাংসের আসল স্বাদ। আর যে কোনো মাংসের রান্না ক্ষেত্রে কষানোটা পারফেক্ট হলে মাংসের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়, তাই অবশ্যই একটু ভালো করে কষিয়ে নেব। আর এভাবে আমি কিছু টাইম চুলাটা লো হিটে রেখে একদম বারবার নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিলে মাংসর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি মাংসটা নাড়াচাড়া করে বারবার দেখতেই পারছেন কষিয়ে নিচ্ছি। আর মাংস যখন এরকম তেল তেল ছেড়ে দিবে আর ঝোল শুকিয়ে যাবে, পানি থাকবে না এক্সট্রা কোনো, তখনই আমি এই মাংসটা কষানো শেষ হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখতেই পারছেন মাংসটা এই একদম তেল ছেড়ে দিয়েছে, আর কোনো এক্সট্রা পানি নেই। তো আমি এভাবে আর কিছু টাইম নাড়াচাড়া করে আমি এইখানে পরিমাপ মতো পানি দিয়ে দেব। তো এভাবে আমি পানি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। তো আপনারা যারা আপনার প্রিয়জনকে মাংস খাওয়াতে চান অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই আলুটা কিন্তু অনেক সুন্দর ছিল, আলুটা দিয়ে আমি মাংসটা রান্না একদম কমপ্লিট করে নেব। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা সুন্দর এসেছে এবং মাংসের মধ্যে যে আমি বাটা মশলাগুলো দিয়েছিলাম, মরিচ বাটা, ওগুলোতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যখন হাঁসের মাংসের ঝোলটা একটু কমিয়ে আসবে তখন আমি এইখানে ভাজা জিরের গুঁড়ি দেবো। জিরের গুঁড়ি দিয়ে আরও সুন্দর করে একটু নাড়াচাড়া করে আমি চুলাটা একদম বাড়িয়ে দেবো। আর বাড়িয়ে দিয়ে একটা বলক আসলে আমি চুলাটা বন্ধ করে দেবো। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ সুন্দর একটি কালার এসেছিলো।
এবং খেতেও অনেক লোভনীয় হয়েছিল। আর হাঁসের মাংস যেহেতু রান্না, তো হাঁসের মাংস রান্না করেছি, তো এক একজনের এক এক বায়না, ছেলের এক বায়না, বাবার এক বায়না। তো এইখানে আমি কিছুটা সাদা পোলাও রান্না করতেছি। পোলাওর জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছিলাম আর গোটা মশলা দিয়েছিলাম, আর পেস্টটা একটু ব্রাউন কালার ভাজি হয়ে গেলে আমি ওইখানে আগে থেকে পোলার চাউল ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর এরকম করে পোলাটা রান্না করে আমি রান্নাটা কমপ্লিট করব। যেহেতু ছেলে মেয়ের আবদার অবশ্যই তো একটু করে দিতেই হবে। আর আমি এখানে কিছুটা চিটে পিঠা বানিয়ে নিয়েছিলাম। চিটে পিঠা দিয়ে হাঁসের মাংস খেতে বলে অনেক মজা লাগে, এই জন্য ছেলের আবদার ছিল তাই একটু বানিয়ে দিলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। তো এই ছিল আমাদের রিজিক, আলহামদুলিল্লাহ।